চুয়ান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছিয়ান্ন সাতান্ন সাতান্ন আটান্ন।
গাইস, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আবার রুবেল ট্রাভেলস নতুন নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের সামনে। আমরা এখন যাচ্ছি বয়ারচর সেই চেয়ারম্যান ঘাট। এটা হলো টাঙ্কির রাস্তা মাথা, ওগুলো বের হয়ে পার হচ্ছি রোড, রাস্তা অনেক খারাপ। এখান দিয়ে শর্টকাট রাস্তা আছে, আমাকে বলছে, তার জন্য এখন আমরা শর্টকাট রাস্তা দিয়ে ঢুকে গেলাম। তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করো সবাই। এখানে হিমাচল গাড়ি ছাড়ে চেয়ারম্যান ঘাট থেকে, অন্যান্য গাড়িও আছে, ঢাকার গাড়ি। এটা হলো সেই চেয়ারম্যান ঘাটের বাজার। বাজার থেকে আমরা এখন সোজা চলে যাব ঘাটে। এ হলো ঘাট, এটা দিয়ে পার হওয়া হয় ওই পাশে। এই পাশে হলো এখানে সব, এটা হলো লঞ্চ, এই লঞ্চ দিয়ে পার হয়। এটা দিয়ে হাতিয়া যায়। হাতিয়া যাওয়ার জন্য এই পথে যাওয়া হয়, নদীর পথে হইলে এখান দিয়ে যাওয়া হয় চেয়ারম্যান ঘাট দিয়ে। দেখুন কি জাহাজগুলো বাঁধে, কিনারে বাঁধে, বাঁধার পরে এখানে মানুষ যাত্রীরা উঠে, বিভিন্ন জায়গার যাত্রীরা আসে। মালামাল নেওয়ার জন্য এখানে কুলিরা আছে, মালামাল সব এখানে উঠানো হয়। এখানে বসার জন্য সিট দেওয়া আছে, সবাই বসে। আমরা শেষ পর্যন্ত খিদে লাগছে, পরবর্তীতে খাওয়ার জন্য আসলাম। অনেকগুলা খাবার নিলাম দুইজনে।
এটা হলো ঘাটের নাম। এটা হলো আরেক এই সাইডে মালামাল পার করে ট্রলার দিয়ে, বিভিন্ন স্পিড বোট দিয়ে মানুষ পারাপার হয়। সংক্ষেপে এটা হলো পাশেই ঘাট আছে আরেকটা, এটা দিয়ে ধরেন অনেক জায়গা থেকে ইমার্জেন্সি যাওয়ার জন্য এখান দিয়ে যায়। ইমার্জেন্সি যাওয়ার জন্য এখান দিয়ে যাইতে সুবিধা। অনেক সময় ধরেন আপনার বিভিন্ন জায়গা থেকে আসলেও স্টিমার পাইলো না, লঞ্চ পাইলো না, এখান থেকে যায়। অনেক সুন্দর একটা ঝর্ণার মতো দেখলাম, আমার ভালো লাগলো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। পানি পড়তেছে উপর থেকে। এখানে খোলামেলা জায়গা, অনেকে বিশ্রাম করতেছে, রেস্ট করতেছে, কাজ করতেছে, নৌকার জন্য মালামাল নিতেছে। আমি একটু দাঁড়াইলাম। একটা গাছ আজকে অনেক বছর, গাছটা শান্ত নিরিবিলি। এটা দিয়ে মাছ ধরে, অনেক বড় মাছের ঝাড়, অনেক শক্ত, অনেক মজবুত, অনেক মাছ পাওয়া যায় এটা দিয়ে, নদীতে দেয়। অনেক কাঁকড়া ধরতেছে, কাঁকড়া ধরে আনছে হাতিয়া থেকে, এখন এখানে গনে গনে প্যাকিং করতেছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাবে বিক্রি করার জন্য। ওনারা এগুলো ঢাকা নেই বলছে, ঢাকায় নিয়ে ওখানে বিক্রি করে। বস্তাতে অনেকগুলো আমি দেখতে চাইছিলাম, তাই দেখাচ্ছি তোমাদেরকে।
অনেক কাঁকড়া। এখানে নদীটা পুরা ভেঙে ভেঙে একদম। আমরা এখন চলে যাব, তার জন্য এখন বের হয়ে আসলাম। অনেক ছোট ছোট দোকান এখানে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।